ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার সুন্দর একটা হোয়াইট গোল্ড কাপড়ের dress দেখাবো। আসলে এই গরমের মধ্যে party dress পরাই দুষ্কর হয়ে গেছে, তো হোয়াইট গোল্ড কাপড় হলে হয় কি আপনার এটা গরমের মধ্যেও ব্যবহার করা যায়। খুবই সুন্দর কালার কম্বিনেশন হবে, একটা ড্রেসের 6টা কালার হবে, চমৎকার সুন্দর কালার। প্রত্যেকটা কালার একটা একটা করে দেখিয়ে দিব। চমৎকার সুন্দর ড্রেসগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন এবং যারা খুচরো নিতে চান তারাও আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আমাদের কাছ থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো পাবেন এবং সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো পাবেন এবং নিয়মিত পরার মতো dress পাবেন। এবং যারা নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চান তারাও পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, সবার চেয়ে সেরা দামে। এবং কাপড়ের গুণগত মান নিয়ে কোনো আপোষ হবে না, অবশ্যই আপোষ হবে না। ভালো মানের dress পাবেন, ভালো প্রাইজে পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো মানের dress পাবেন, ভালো প্রাইজে পাবেন। দেখেন একটা একটা করে পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে গলার কাজটা দেখেন কি চমৎকারভাবে গলার কাজটা করা আছে, অসম্ভব সুন্দর একটা কাজের কম্বিনেশন করা আছে, মাল্টি কালার রেশমি সুতোর কম্বিনেশনের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো dress ভিউটা দেখেন কি চমৎকার সুন্দর ভিউ হবে, অসম্ভব সুন্দর ভিউ। নিচের পোর্শনটা দেখেন কি চমৎকারভাবে কাজ করা আছে, নিচের পোর্শনে কাটওয়ার্কের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। চমৎকার সুন্দর ড্রেসটি একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হাতাটা হবে ফুল হাতা, হাতার পোর্শনটা দেখেন এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে চমৎকারভাবে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা তো অসম্ভব সুন্দর একটা dress, অসম্ভব সুন্দর একটা ওড়না, চমৎকার সুন্দর ওড়না। এটার ওড়নাটা দেখে আপনার প্রেমে পড়ে যাবেন। ওড়নার পুরো ওড়না জুড়ে চমৎকার সুন্দরভাবে লতা ফুল দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা ওড়না হবে। দেখেন পুরো ওড়নার ভিউটা দেখেন কি চমৎকার সুন্দর ওড়না, চমৎকার সুন্দর ওড়না। পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই পাশের বর্ডারে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন কি চমৎকারভাবে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা হবে। প্রত্যেকটা dress অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন, সবার চেয়ে সেরা দামে পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, ইনার দেওয়া থাকবে, লং হবে 47 ইঞ্চি, বডি হবে 56 ইঞ্চি পর্যন্ত করা যাবে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কফি কালারের মধ্যে হবে। ডিরেক্টলি বিছিয়ে দাও, ডিরেক্টলি বিছিয়ে দাও, বিছিয়ে দাও। চমৎকার সুন্দর একটা dress, দেখেন পুরো ভিউটা দেখেন কি চমৎকার সুন্দর ভিউ। গলার কাজটা দেখেন, একদম কাছ থেকে দেখানো ট্রাই করছি।
অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো হবে। সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা হবে, সেম কালার কম্বিনেশন হবে। এবং নিচের পোর্শনটা দেখেন কি চমৎকারভাবে নিচের পোর্শনে কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। চমৎকার সুন্দর এবং কাটওয়ার্ক করা আছে। অসম্ভব সুন্দর dress, ভালো লাগার মতো dress, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। লং হবে 47 ইঞ্চি পর্যন্ত করা যাবে, বডি হবে 56 ইঞ্চি পর্যন্ত। হাতাটা হবে ফুল হাতা, হাতার সাথে দেখেন কি চমৎকার সুন্দরভাবে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, বাটার সিল্কের মধ্যে হবে, ইনারও বাটার সিল্ক হবে। ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর, ভালো লাগার মতো একটা ওড়না হবে। দেখেন ওড়নার ফুল ভিউটা দেখেন কি চমৎকার সুন্দর ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না হবে। পুরো ওড়না জুড়ে লতা ফুলের কাজ করা আছে। শুধু বিছিয়ে দাও, বিছিয়ে দিলেই হবে। চমৎকার সুন্দর, দেখেন দুই পাশে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন একদম ফুল ভিউটা দেখানোর ট্রাই করছি। চমৎকার সুন্দর একটা ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা খুচরো নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। পাইকারি এবং খুচরার মধ্যে অবশ্যই ব্যবধান থাকবে। যারা নিয়ে বিজনেস করতে চান তাদের হিসেবটা অবশ্যই আলাদা, বরাবরই আলাদা, এবং তারা সর্বোচ্চ সহযোগিতা পাবেন, সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ সাপোর্ট পাবেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে হবে অনেকটা। দেখেন গলার কাজটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে গলার কাজটা করা আছে। অসম্ভব সুন্দর dress হবে, ভালো লাগার মতো dress হবে। এবং যারা নতুন উদ্যোক্তা, যারা আমাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে বিজনেস শুরু করতে চান তারা সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আমরা পরামর্শ দিয়ে, আমরা সাপোর্ট দিয়ে, আমরা প্রোডাক্ট দিয়ে, সব কিছু দিয়ে আপনাদেরকে হেল্প করব। উদ্যোক্তা হওয়ার জন্য যা যা দরকার সমস্ত মেন্টাল সাপোর্ট থেকে শুরু করে প্রোডাক্টের সাপোর্ট পাবেন আমাদের কাছে। তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। বিজনেস করতে চান কোনো সমস্যা নেই। আসলে বিজনেস করতে যে শুধু অর্থই লাগে এমন না, বিজনেসের সাথে পাশাপাশি মেধাও লাগে এবং সাপোর্ট লাগে, প্রোডাক্টের সাপোর্ট এবং সোর্সের সাপোর্ট, সব ধরনের সাপোর্ট আমাদের কাছে পাবেন। দেখেন কি চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে। বাটার সিল্কের সালোয়ার হবে, ওড়নাটা হবে অসম্ভব সুন্দর। পুরো ওড়নাটা দেখেন, পুরো ওড়নার ভিউটা দেখেন কি চমৎকার সুন্দর ভিউ, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমরা প্রাইসটা এখন থেকে পাবলিশ করব না, এই জন্যই পাবলিশ করব না যে যেন যারা হোলসেলে নিতে চায় তারা যেন ফ্যাসিলিটেট হয়। আর খুচরোটা অবশ্যই আমরা পাবলিশ করে দিব। হোলসেল প্রাইস আমরা অবশ্যই পাবলিশ করবো না। হোলসেল প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপে যারা নক দিবেন তারাই আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, চমৎকার সুন্দর একটা কালার। দেখেন পুরো ভিউটা দেখেন কি চমৎকার সুন্দর ভিউ। আমি ধীরে সুস্থে পুরোটা দেখানোর ট্রাই করছি। নিচের পোর্শনটা দেখেন কি চমৎকারভাবে কাজ করা আছে, চমৎকার সুন্দরভাবে নিচের পোর্শনটা করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। হাতাটা হবে ফুল হাতা, হাতার পোর্শনটা দেখেন ফুল হাতা হবে। সালোয়ারটা হবে বাটার সিল্ক, ইনার দেওয়া থাকবে, ইনারও বাটার সিল্ক হবে সেম কালারের মধ্যে। সালোয়ারে কিন্তু কোনো কাজ নেই। ওড়নাটা হচ্ছে চমৎকার, পুরো ওড়না জুড়ে কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না।
ভালো লাগার মতো একটা ওড়না। দেখেন পুরো ওড়না জুড়ে কি সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে এমব্রয়ডারির কাজ করা আছে। আমি পুরো ভিউটা দেখাচ্ছি, চমৎকার সুন্দর একটা ওড়না হবে। যারা নিউ কামার, যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বিজনেস সাপোর্ট পাবেন। আমরা চাই উদ্যোক্তা তৈরি হোক, স্বনির্ভর হোক সবাই, নিজের পায়ে দাঁড়ানোটাই আসলে আসল যোগ্যতা। আমরাও করছি, আমরাও খুবই ছোট ছিলাম, আমরাও ধীরে সুস্থে এই জায়গায় এসেছি, আপনারাও আমাদের মতো আসতে পারবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ সহযোগিতা পাবেন। যারা বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা গলার পোর্শনটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে গলার কাজ করা আছে। এবং যারা খুচরো নিয়ে ব্যবহার করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। চমৎকার সুন্দর কাজ করা dress, ভালো লাগার মতো একটা dress, হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে হবে। লং হবে 47 ইঞ্চি, বডি হবে 56 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। নিচের পোর্শনটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে। পুরো ভিউটা দেখেন, ড্রেসের ভিউ কত সুন্দর চমৎকার ভিউ। হাতা হবে ফুল হাতা, হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে হবে, হাতা হবে ফুল হাতা। দেখেন সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে, বাটার সিল্ক হবে। ওড়নাটা চমৎকার, অসম্ভব সুন্দর একটা ওড়না। 6টা কালার, এই dress টা 6টা কালার। দেখেন চমৎকার সুন্দর ওড়নার ভিউ, কি চমৎকার সুন্দর ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না, ভালো লাগার মতো একটা dress হবে, অবশ্যই ভালো লাগার মতো একটা dress হবে, দেখার মতো একটা dress হবে। একদম অফার প্রাইজে পেয়ে যাবেন, সবার চেয়ে সেরা প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আমাদের কাছ থেকে নেবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন আমাদের কাছ থেকে। একদম বাড়াবাড়ি হবে না, কোনোরূপ বাড়াবাড়ি হবে না, একদম মনের মতো দামে আমাদের কাছ থেকে শপিং করবেন। গলার কাজটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে গলার কাজ করা আছে। পুরো dress ভিউ দেখেন, আকাশি কালারের মধ্যে dress টা হবে। লং হবে 47 ইঞ্চি, ড্রেসের কাপড় হচ্ছে হোয়াইট গোল্ড কাপড় হবে। বডি হবে 56 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন, যত মোটা মানুষই হোক 56 ইঞ্চি কাভার করবে আশা করি। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। নিউ কামার যারা বিজনেস করতে চান তারা সরাসরি পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে বিজনেস করবেন, কোন আইডিয়া বিজনেস করবেন, কোন প্যাটার্নে বিজনেস করবেন, আমরা আইডিয়া দিয়ে সহযোগিতা করব, সোর্স দিয়ে সহযোগিতা করব, প্রোডাক্ট দিয়ে সহযোগিতা করব। যারা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা খুচরো নিতে চান তারাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওড়নাটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে ওড়না দেওয়া আছে, ভালো লাগার মতো একটা ওড়না। পুরো ওড়নাটার কাজের জন্যই কিন্তু আসলে dress টা বেশি চলেছে। দেখেন চমৎকার সুন্দর ভিউ, চমৎকার সুন্দর ভিউ, চমৎকার সুন্দর একটা dress, ভালো লাগার মতো একটা dress হবে। অফার প্রাইজে পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অসংখ্য শুভকামনা রইল। ভালো থাকবেন।